আমরা এখন এই তিনটি প্রশ্নের সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে এই যে তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে, ক নাম্বার যেই প্রশ্ন, ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে x equal to -2 হলে 27x cube minus 54x square plus 36x minus 8 এর মান কত? X equal to -2 হলে 27x cube minus 54x square plus 36x minus 8 এর মান কত নির্ণয় করো। এখন আমরা ভাবতে পারি যে যেহেতু এক্সের মান দেওয়া আছে তাহলে জাস্ট এক্সের জায়গাতে আমরা -2গুলো বসাই দিই, কিন্তু অঙ্কটা হয়ে যায়। হ্যাঁ, অঙ্কটা হয়ে যায়। তবে আমরা যেই কাজটা করব যে আমরা এতটা সহজভাবে করতে যাব না যে এক্সের মান দিছে আর আমরা বসাই দিছি। আমরা যদি এখন নবম দশম শ্রেণীতে পড়ি, আমরা সবাই বড় হয়েছি, শুধু আমরা এখানে সূত্রের মাধ্যমে অঙ্কটা করার চেষ্টা করব। প্রথমেই আমরা 27x cube minus 54x square plus 36x minus 8 এই সম্পূর্ণ লাইনটাকে আমরা কোনো একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করব। এরপরে গিয়ে আমরা এক্সের মান বসিয়ে দিব। তাহলে চলেন 27x cube minus 54x square plus 36x minus 8 এটিকে আমরা সূত্রে প্রকাশ করার চেষ্টা করি। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখলাম দেওয়া আছে x equal to -2, প্রদত্ত রাশি 27x cube minus 54x square plus 36x minus 8। এই যে আমরা লাইনটা লিখলাম, এখন এটিকে আমরা সূত্রে প্রকাশ করার চেষ্টা করব। 27x কিউবকে লেখা যায় 3x whole cube, 27x কিউবকে লেখা যায় 3x whole cube, কারণ 3কে কিউব করলে 27 হয়, এক্সকে কিউব করলে এক্স কিউব হয়, তাহলে 3x whole cube. এবারে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন। আচ্ছা, যেহেতু আমরা ব্র্যাকেটের উপরে পাওয়ার হিসেবে 3 দিছি, তার মানে আমরা ঘন এর সূত্রের দিকে যাচ্ছি, কিউবের সূত্রের দিকে যাচ্ছি। তাহলে সেই হিসেবে কিউবের সূত্রতে কিন্তু আমরা 3 এই সংখ্যাটা বেশি দেখতে পাই, a cube plus 3a square b plus 3ab square plus b cube, আবার a cube minus 3a square b plus 3ab square minus b cube. তাহলে যে 3 এটা আমরা বেশি দেখতে পাই, তাহলে সেই হিসেবে আমরা এখানে আমাদের একটা 3 লিখলাম, যেহেতু আমাদের উদ্দেশ্য সূত্রের দিকে যাওয়া, তাহলে একটা 3 লিখলাম সূত্রের সেই চিন্তা মাথার মধ্যে রেখে 3 ইন্টু এই ব্র্যাকেটের ভিতরে যে 3x আছে তাকে লিখলাম, এখন আমরা যদি তাকে স্কোয়ার করি তাহলে কত হয়? থ্রি এক্সকে যদি হোল স্কোয়ার করে দিলে কত হয়? তিন তিরিকে নয় এক্স স্কোয়ার, তাহলে নাইন এক্স স্কোয়ার। তাহলে সামনে আছে থ্রি ইন্টু এখানে নাইন এক্স স্কোয়ার, তাহলে সেক্ষেত্রে তিন নং 27 হবে। আমি এটা আবার দেখাই, এই যে এতটুকু মানে কি? Three into nine x square, তার মানে 27 এক্স স্কোয়ার, তাই না? এতটুকুর মানে তাহলে 27 এক্স স্কোয়ার হয়ে গেছে। আগের লাইনে কত আছে? আগের লাইনে আছে 54 এক্স স্কোয়ার। কত আছে? 54 এক্স স্কোয়ার। হইছে কত? 27 x square. আর কত দিয়ে গুণ দিলে 54 এক্স স্কোয়ার হয়ে যাবে? আমরা যদি আর 2 দিয়ে গুণ দিই তাহলে কিন্তু 54 এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমরা এখানে 2 দিয়ে গুণ দিলাম। এখানে কি দিয়ে গুণ দিলাম? 2 দিয়ে গুণ দিলাম। আচ্ছা, তাহলে আমরা এখানের মধ্যে 2 দিয়ে গুণ দিলাম। 3, এটা আমরা সূত্রের কথা মাথায় রেখে লিখলাম 3, আর এই যে three x whole square into two, এটা কি? আমরা যদি মনে মনে এই থ্রি এক্সকে এ ভাবি তাহলে a cube minus three a square b plus, এই যে এখানেও প্লাস আছে, আমরা প্লাস চিহ্ন দিলাম, থ্রি এ বি স্কোয়ার, তাহলে থ্রি সূত্রের হিসাবে থ্রি, আর এ হিসাবে এই থ্রি এক্সকে লিখলাম, বি হিসাবে টুকে লিখলাম, তো থ্রি এ বি স্কোয়ার হয় সূত্রতে থ্রি এ বি স্কোয়ার, তাহলে b square minus b cube, টুকে আমরা বি ভাবতেছি, তাহলে বি কিউব। এবার আসেন, এই যে আমরা লাইনটা লিখলাম three x whole cube minus three into three x whole square into two plus three into three x into two square minus two cube, এই লাইনটা কি ঠিক আছে কিনা, এই লাইনটা কি ঠিক আছে কিনা আগের লাইনের সাথে আমরা এখন সেটা মিলাবো। আগের লাইনের সাথে এই লাইনটা ঠিক আছে কিনা আমরা এখন সেটা মিলিয়ে দেখব। তাহলে সেই হিসাবে three x whole cube, three cube মানে 27 এক্স কিউব, তাহলে 27 এক্স কিউব মিলছে। তারপরে তিন তিরিকে নয়, তিন নং 27, 27 দুগুণে 54 এক্স স্কোয়ার, সামনে মাইনাস, হ্যাঁ মাইনাস 54 এক্স স্কোয়ার মিলছে। তারপর টু স্কোয়ার মানে ফোর, তাহলে তিন তিরিকে নয়, চার নং 36 এক্স, হ্যাঁ এটাও মিলছে। টু কিউব মানে এইট, এটাও মিলছে। তাহলে আমরা দেখলাম সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। তাহলে ঠিক এই মুহূর্তে যদি আমরা থ্রি এক্সকে এ ভাবি আর টুকে বি ভাবি, তাহলে কি হয়? A cube minus three a square b plus three a b square minus b cube. এটা কিসের সূত্র? এ মাইনাস বি হোল কিউবের সূত্র। A cube minus three a square b plus three a b square minus b cube, এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এখন আমরা প্রশ্নে দেওয়া এক্স এর মানটা বসাবো। এক্স এর জায়গায় আমরা বসাইলাম -2, এক্স এর জায়গায় বসাইলাম -2 আর আলাদা করে -2। তাহলে দেখেন এই যে থ্রি ইন্টু এক্স এর মান আলাদা করে -2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে একটা কিউব চিহ্ন দিলাম, কারণ সম্পূর্ণটার উপরে পাওয়ার থ্রি আছে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরোটাকে আটকাইলাম পাওয়ার থ্রি।
তাহলে হবে -6 minus 2 whole cube, তাহলে -8 হোল কিউব, মাইনাসকে কিউব করলে মাইনাসই থাকে, 8কে কিউব করলে 512 হয়। তাহলে এই যে আমাদেরকে যেই রাশিটা দেওয়া ছিল 27 x cube minus 54 x square plus 36 x minus 8, এই যে লাইনটা, এই লাইনটার আমরা যদি এক্সের মান -2 বসাই তাহলে রেজাল্ট আসে -512। তাহলে এই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। আমরা প্রথমেই সরাসরি এক্সের মান বসায়া দিব না, আমরা যেহেতু সূত্র প্রয়োগ জানি তাহলে আমরা সূত্র প্রয়োগ করে তাহলে আমরা অঙ্কের রেজাল্ট বের করব তখন। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। আমাদের খ নাম্বার প্রশ্নে বলছে এ প্লাস বি এর মান 5, এ বির মান 6, a cube plus b cube plus 4 into a minus b whole স্কোয়ারের মান নির্ণয় করো। A cube plus b cube plus 4 into a minus b whole স্কোয়ারের মান নির্ণয় করো। Okay fine. আপনারা যদি খেয়াল করেন এখানের মধ্যে তাহলে দেখতে পাবেন a cube plus b cube, আমরা কিন্তু এখানে একটা সূত্র ব্যবহার করতে পারি। তারপরে এই যে a minus b whole square, এখানে আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি। আমরা কোন সূত্র ব্যবহার করব? আমরা সূত্র এমনভাবে ব্যবহার করব যাতে করে আমার প্রশ্নে যেই তথ্য দেওয়া আমরা তাদেরকে ব্যবহার করতে পারি। আমরা এমন সূত্র প্রয়োগ করব যেই সূত্র প্রয়োগ করলে এই মানগুলো ব্যবহার করা যাবে। এখানে মান দেওয়া আছে এ প্লাস বি, এখানে মান দেওয়া আছে এ বি। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এ কিউব প্লাস বি কিউবের ক্ষেত্রে আমরা জানি, এ কিউব প্লাস বি কিউবের ক্ষেত্রে আমরা জানি a plus b whole cube minus 3 a b into a plus b। আমরা জানি কি না এ কিউব প্লাস বি কিউবের ক্ষেত্রে কি আমরা এটা লিখতে পারি কি না a plus b whole cube minus 3 a b into a plus b। যদি আমরা এটা ব্যবহার করি তাহলে সেই ক্ষেত্রে এ প্লাস বি এর জায়গায় মানটা বসাই দিব, এ বির জায়গায় মানটা বসাই দিব। তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের জায়গায় যদি এই সূত্রটা প্রয়োগ করি তাহলে এই মানগুলো আমরা ব্যবহার করতে পারবো। এরপরে a minus b whole square, a minus b whole square এইটার ক্ষেত্রে আমরা জানি, a minus b whole square ক্ষেত্রে আমরা জানি a plus b whole square minus 4 a b, a plus b whole square minus 4 a b আমরা এটা জানি। এ মাইনাস বি আপনারাও জানেন, এ মাইনাস বি হোল স্কোয়ারের পরিবর্তে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি, সূত্র বা অনুসিদ্ধান্ত যেটাই বলেন না কেন, a plus b whole square minus 4 a b এটা ব্যবহার করতে পারি। তাহলে আমাদেরকে যার মান বের করতে বলছে সেখানে এ কিউব প্লাস বি কিউবের পরিবর্তে এই সূত্র আর এ মাইনাস বি হোল স্কোয়ারের এ মাইনাস বি হোল স্কোয়ারের পরিবর্তে এই সূত্র বসিয়ে দিলে আমাদেরকে প্রশ্নে যেই তথ্য দেওয়া আছে তাদের সবাইকে ব্যবহার করা যায়। চলেন অঙ্কটা করে ফেলি। তাহলে আমরা এখন খ নম্বর অঙ্কটা সমাধান করব।
আমরা লিখলাম দেওয়া আছে এ প্লাস বি মানে হচ্ছে 5, এ বির মান হচ্ছে 6। তাহলে আমাদেরকে প্রশ্নে যেই রাশিটা দেওয়া আছে যে মান বের করো, a cube plus b cube plus 4 into a minus b whole square, আমরা এ কিউব প্লাস বি কিউবের জন্য সূত্র বসাবো। এ কিউব প্লাস বি কিউবের জন্য সূত্র বসাচ্ছি, a plus b whole cube minus 3 a b into a plus b. Okay fine, যেহেতু এতটুকুর জন্য বসাইছি এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে আটকায় দিলাম যে এইটার জন্য সূত্রটা বসানো হয়েছে। এরপরে প্লাস 4 লিখলাম, প্লাস 4। এইবার a minus b whole square, a minus b whole square, এটার জন্য আমরা সূত্রটা বসাবো a plus b whole square minus 4 a b, এটাকে আবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিলাম। এখন আমরা মানটা বসাই দিই, এ প্লাস বি এর মান 5, বাহিরে কিউব মাইনাস 3, এ বির মান 6, এ প্লাস বি এর মান 5, আচ্ছা plus 4 plus 4, a plus b এর মান 5, বাহিরে স্কোয়ার মাইনাস 4, এ বির মান 6। এখন জাস্ট ক্যালকুলেশনটা করে ফেলি আমরা। 5কে কিউব করলে হয় 125 মাইনাস 3 6 18, 5 18 90, তাহলে আমরা এটাকে ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। প্লাস 4 প্লাস 4, 5 5 25 বিয়োগ 4 6 24, 125 থেকে 90 যদি আমরা বিয়োগ করি 35, 25 থেকে 24 বিয়োগ করলে হয় 1, 4 1 4, আবার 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 25 থেকে 24 বিয়োগ করলে হয় 1, ওই একের সাথে 4 গুণ আকারে রয়েছে, ওই একের সাথে 4 গুণ আকারে রয়েছে, তাহলে 4 1 4, 35 আর 4 যোগ করলে হয় 39। তাহলে আমাদেরকে তারা বলল a cube plus b cube plus 4 into a minus b whole স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা মান পেয়ে গেলাম 39, রেজাল্ট চলে আসছে। ওকে, এবার আমরা যাব গ নাম্বার প্রশ্নের সমাধান করার জন্য। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে? X equal to √5 plus √3, x equal to √5 plus √3 হলে x cube plus 8 by x কিউবের মান নির্ণয় করো। X cube plus 8 by x কিউবের মান নির্ণয় করো। এই মাত্র খ নম্বর অঙ্কটা করতে গিয়ে এখানে যে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা বসিয়েছিলাম, এখানেও ঠিক সেটাই অ্যাপ্লাই করা যাবে। কিভাবে করে আসেন আমরা একটু কথা বলি এই জায়গাটার মধ্যে। সেটা হলো আমরা যদি এখানের মধ্যে যার মান বের করতে বলছে, যার মান x cube plus 8 by x cube, আমরা কিন্তু এটাকে একটু আরেকটু মডিফাই করে লিখতে পারি x cube plus 8 by x cube না, এক্স কিউব না, আমরা লিখতে পারি 2 বাই এক্স হোল কিউব। লিখতে পারি কি পারি না? 8 বাই এক্স কিউব আমরা যদি লিখি 2 বাই এক্স হোল কিউব, কোনো সমস্যা হয় না? কোনো সমস্যা হয় না, কারণ 2কে কিউব করলে 8 হয়, এক্সকে কিউব করলে এক্স কিউব হয়। তাহলে 8 বাই এক্স কিউবের পরিবর্তে 2 বাই এক্স হোল কিউব লেখা যেতে পারে। তাহলে এখানে আছে এক্স কিউব মানে এক্স হোল কিউব লেখা যায়। তাহলে এক্স এর মান দেওয়া আছে 2 বাই এক্স এর মান আমরা বের করব। আচ্ছা, তাহলে আমি কি সরাসরি এক্স এর মান বসাই দিব, 2 বাই এক্স এর মান বসাই দিব? না, x cube plus 2 by x whole cube, এটা কি? এই এক্সকে আমরা মনে মনে কল্পনা করব এ, এই 2 বাই এক্সকে মনে মনে কল্পনা করব বি, তাহলে a cube plus b cube আমরা লিখতে পারি a plus b whole cube minus 3 a b into a plus b। একটু একটু সবাই খেয়াল করি, সবাই খেয়াল করি, a cube plus b cube, a plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে আমরা এখানে ব্র্যাকেটের মধ্যে কি দেখতে পাচ্ছি? X plus 2 by x, ব্র্যাকেটের মধ্যে কি দেখতে পাচ্ছি? X plus 2 by x। তার মানে আমাকে প্রথমে যেই তথ্যটা দেওয়া আছে সেই তথ্য ব্যবহার করে আমাকে এক্স প্লাস 2 বাই এক্স এর মান আগে বের করে নিতে হবে। আমি যে অঙ্কটা শুরু করব ওই শুরুতেই এক্স এর এই মানকে ব্যবহার করে যে করেই হোক এক্স প্লাস 2 বাই এক্স এর মান বের করে নিতে হবে। যখন আমি বের করব তারপরে আমি এই প্রশ্নের মান নির্ণয় করতে আসব, সূত্র অ্যাপ্লাই করব, মান বসাই দিব, অঙ্কটা কমপ্লিট। তাহলে আমাকে অঙ্ক করার আগে একটু চিন্তা করতে হবে যে আমি যে এই অঙ্কের সমাধান করব আমাকে তাহলে কি কি কাজ আগে করে নেওয়া দরকার, এই অঙ্কের সমাধান করতে হলে কি কি লাগবে। তাহলে আমরা দেখলাম এই অঙ্কের যদি সমাধান করতে হয় x plus 2 by x লাগবে, x plus 2 by x এটার মান লাগবে। তাহলে আমার প্রথমে তথ্য দেওয়া আছে x equal to √5 plus √3, আমরা এখন এটাকে ব্যবহার করব। চলেন আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। দেখেন যেই বিষয় আমরা লিখলাম দেওয়া আছে x equal to √5 plus √3, আমরা এখন লিখব 1 বাই এক্স, কারণ ওই যে x plus 2 by x লাগবে না, তো 2 বাই এক্স তো ডাইরেক্ট বের করা যায় না, আগে 1 বাই এক্স বের করব, আগে 1 বাই এক্স বের করব। এক্স দেওয়া আছে তাকে উল্টাই দিলে হয় 1 বাই এক্স, এক্স দেওয়া আছে তাকে উল্টাই দিলে মানে বিপরীতকরণ, বিপরীতকরণ করলে হয় 1 বাই এক্স, ওই 1 বাই এক্স থেকে 2 বাই এক্স চলে আসবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে এক্স এর মান দেওয়া আছে, আমরা 1 বাই এক্স বের করতে চাই, তাহলে 1 বাই এক্স এর মান, 1 বাই এক্স এর মান, হ্যাঁ 1 বাই এক্স, 1 বাই এক্স এর মান। আচ্ছা, আমরা লব এবং হর লিখে দিব, লবও লিখব হরও লিখব। তার সাথে সাথে যেই কাজটা করব, হরের মধ্যে যা আছে তার অনুবন্ধী, হরের মধ্যে যা আছে তার অনুবন্ধী, অর্থাৎ যা যা সংখ্যা আছে সবই নিব, শুধু চিহ্নটাকে পাল্টায় দিব, শুধু চিহ্নটাকে পাল্টায় দিব। চিহ্নটাকে পাল্টাইলে যা হয়, আচ্ছা প্লাস চিহ্ন পাল্টাইলে কি হয়, মাইনাস চিহ্ন, √5 মাইনাস 3, √5 মাইনাস 3, সেটা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। আমরা সবাই একটু কথাটা ধরি ভাইয়া, আমরা সবাই একটু কথাটা ধরি। সেটা হচ্ছে লবকেও লিখবো হরকেও লিখবো, হ্যাঁ লবও লিখে ফেলবো হরও লিখে ফেলবো।
এরপরে যেই কাজটা করব, আমরা এটাকে এরকম আর কি ভগ্নাংশ আকারে রাখতে চাচ্ছি না, এটাকে আরো সরলীকরণ করতে চাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে হরের মধ্যে যা আছে তার চিহ্নটা পাল্টাইলে যা হয় তা দিয়ে লবকেও গুণ হরকেও গুণ। তাহলে প্লাস চিহ্নকে পাল্টাইলে হয় মাইনাস, তাহলে √5 মাইনাস √3, √5 মাইনাস √3, এটা দিয়ে লবকেও গুণ হরকেও গুণ। তাহলে আমরা এই যে দেখেন লব 1, তাকে গুণ করলাম √5 মাইনাস √3, হর √5 প্লাস √3, এটাকে গুণ করলাম √5 মাইনাস √3 দ্বারা। তাহলে আমরা √5 মাইনাস √3 দ্বারা লবকেও গুণ করলাম হরকেও গুণ করলাম। আচ্ছা, তাহলে এখন দেখেন উপরে যা আছে তাই, আর নিচে a plus b a minus b, a plus b a minus b, তাহলে a square minus b square, a square minus b square, square রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, 5 থেকে 3 গেলে থেকে 2। তাহলে আমরা অবশেষে পাইলাম 1 বাই x, 1 by x মানে হলো √5 মাইনাস √3 ডিভাইডেড বাই 2। আমরা অবশেষে পাইলাম কোথায়, এই যে অবশেষে আমরা পাইলাম 1 বাই এক্স মানে হলো √5 মাইনাস √3 ডিভাইডেড বাই 2। এখন আমরা যদি উভয় পক্ষকে 2 দিয়ে গুণ করি, আমি আমার সেই উদ্দেশ্যতে পৌঁছায় যাব। 1 বাই এক্স যদি 2 দিয়ে গুণ করি, উভয় দিকে 2 দিয়ে গুণ, তাহলে 2 দিয়ে গুণ দিলে কি হবে 2 বাই এক্স, আর 2 দিয়ে গুণ দিলে কি হবে 2 2 কাটা, √5 মাইনাস √3 আমরা পেয়েছি। আমরা অবশেষে পেলাম 2 বাই এক্স, এই যে 2 by x equal to √5 minus √3। তাহলে আমরা আমাদের প্রশ্নের একেবারে শুরুতে এক্স এর মান দেওয়া ছিল √5 প্লাস √3, আর এখন আমরা বের করলাম 2 by x equal to √5 minus √3। আমরা অঙ্কের শুরুতেই কিন্তু দেখেছিলাম চিন্তা ভাবনা করে যে যেই প্রশ্ন আমাকে দেওয়া হয়েছে ওটা সমাধান করতে গেলে x plus 2 by x, x plus 2 by x এটার মান লাগবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখলাম x plus 2 by x, তাহলে এখানে এক্স এর মান আমরা বসিয়ে দিলাম, প্লাস প্লাস 2 বাই এক্স এর মান আমরা বসিয়ে দিলাম, 2 বাই এক্স এর মান আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে, 2 বাই এক্স এর মান আমরা বসিয়ে দিলাম। তাহলে দেখেন এক্স এর মান প্লাস 2 বাই এক্স এর মান প্লাস √3 মাইনাস √3 বাদ, তাহলে √5 দুইবার আছে, √5 কয়বার আছে, √5 দুইবার আছে, তাহলে 2 √5, √5 দুইবার আছে, তাহলে 2 √5। আমরা x plus 2 by x এর মান পেয়ে গেছি, আমরা x plus 2 by x এর মান পেয়ে গেলাম।
2√5। এখন আমাদেরকে যেই প্রশ্ন দেওয়া হয়েছিল, তোমরা মান নির্ণয় করো, x cube plus 8 by x cube, এটার মান নির্ণয় করো। আমরা এটাকে কিভাবে লিখতে পারি? এক্স কিউব, তাহলে x whole cube, 8 by x cube কি লিখতে পারি? 2 by x whole cube. যদি আমরা মনে মনে এক্সকে যদি এ কল্পনা করি, 2 বাই এক্সকে যদি বি কল্পনা করি, তাহলে a cube plus b cube, তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করে দিব। মুখে বলবো এ কিন্তু লিখবো এক্স, মুখে বলবো বি কিন্তু লিখবো 2 বাই এক্স। তাহলে a cube plus b cube, a plus b whole cube minus 3ab into a plus b, ঠিক আছে? আচ্ছা, এক্স প্লাস 2 বাই এক্সের মান 2√5, বাহিরে কিউব, মাইনাস 3 এক্স এক্স কাটা, শুধু থাকে 2, x plus 2 by x মান হচ্ছে 2√5। সামনের দিকে আগাই, 2√5কে কিউব করতে হবে। তাহলে এই যে ব্র্যাকেটের উপরে যে কিউব, এই কিউবটা 2 এর উপরে আছে, কিউবটা √5-এর উপরে আছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি 2√5 হোল কিউব। তাহলে 2 এর উপরে কিউব আছে, √5-এর উপরেও কিউব আছে, 2 কিউব আর √5-এর উপরে যে কিউব, তাহলে √5 তিনবার গুণ, √5 তিনবার গুণ। তাহলে সেই ক্ষেত্রে 2 কিউব √5 যদি দুইবার গুণ করেন তাহলে √5 হোল স্কোয়ার আর পাশে একটা √5। জিনিসটাকে ভেঙে দেখানো হলো, জিনিসটাকে এখানে ভেঙে দেখাইছে, হ্যাঁ ভেঙে দেখাইছে। আপনি তো সরাসরি পারেন, আপনি তো সরাসরি পারেন। 2 কিউব মানে 8, √5কে কিউব করলে হয় 5 √5। আবার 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 2কে কিউব করলে হয় 8, √5কে কিউব করলে হয় 5 √5, তাহলে 5 আটা 40 √5। আপনি ডাইরেক্ট লিখতে পারেন, কোনো আপত্তি নেই। এখানে একটু ভেঙে দেখাইছে যে 2কে কিউব আর √5কে কিউব করলে আমি তো এটাকে লিখতে পারি √5 হোল স্কোয়ার সঙ্গে আরও একবার √5। তাহলে এখানে আমাদের দুইবার, এখানে আমাদের একবার, এখানে দুইবার গুণ আকারে, এখানে একবার, তাহলে টোটাল তিনবার হয়নি? টোটাল তিনবার হয় না? হ্যাঁ টোটাল তিনবার হয়। মাইনাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12 √5। তাহলে 2 কিউব মানে 8, আর √5কে স্কোয়ার করলে স্কোয়ার রুটে কাটা থাকে শুধু 5, থাকে কি? √5কে স্কোয়ার করলে স্কোয়ার রুটে কাটা থাকে শুধু 5। তাহলে এখানে হচ্ছে 8, এখানে হচ্ছে 5, তাহলে 5 আটা 40, পাশে √5, পাশে √5, মাইনাস 12 √5। তাহলে 40টা √5 থেকে 12টা √5 যদি আমরা বিয়োগ করি, 40টা √5 থেকে 12টা √5 যদি আমরা বিয়োগ করি, তাহলে রেজাল্ট হয় 28টা √5। 40টা √5 থেকে 12টা √5 যদি বিয়োগ করি, রেজাল্ট হয় 28 √5। তাহলে আমাদের এই গ নাম্বার যেই প্রশ্নটা দেওয়া ছিল সেখানে আমাদেরকে বলছে x equal to √5 plus √3 হলে X cube plus 8 by x কিউবের মান নির্ণয় করো। তো আমরা এখানে জানি যে এটাকে আমরা লিখতে পারবো x whole cube plus 2 by x whole cube, a cube plus b cube, a plus b whole cube minus 3 a b into a plus b। তো x plus 2 by x আমার দরকার হবে, x plus 2 by x আমার দরকার হবে। তাহলে সেই ক্ষেত্রে আমাকে প্রশ্নে যেই এক্সের মান দেওয়া ছিল তাকে ব্যবহার করে 1 বাই এক্সের মান বের করলাম, 1 বাই এক্স থেকে 2 বাই এক্স বের করলাম, এবার এক্স আর 2 বাই এক্স যোগ করে দিলাম, x plus 2 by x, result চলে আসলো। আমাদেরকে প্রশ্নে যেটার মান বের করতে বলছে সূত্র প্রয়োগ করছি, সংখ্যাটা বসিয়েছি, রেজাল্ট চলে এসেছে 28√5। তাহলে এই যে প্রশ্নটা, গ নাম্বার প্রশ্নটা আমাদের সমাধান করা হয়ে গেল। তাহলে আমরা ধারাবাহিকভাবে ক খ গ তিনটা প্রশ্নেরই সমাধান করেছি আমাদের ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সুন্দরভাবে সমাধান করা রয়েছে, প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।